সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মুরগি দিয়ে কয়েলের বাচ্চাটা ফুটাবেন, বা যারা কয়েলের বাচ্চাটা আসলে সবসময় পাওয়া যায় না, তে কয়েলের বাচ্চাটা আপনারা নিজ থেকে বাড়ি থেকে আপনারা কিভাবে এটা বাচ্চা উৎপাদন করবেন ডিম থেকে, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে আপনারা যারা কয়েল মুরগির বাচ্চা অর্থাৎ কয়েল পাখির বাচ্চা যেটাই বলেন না কেন, আসলে সেই বাচ্চাটা কিন্তু আমরা যদি কোথাও অর্ডার দেওয়া লাগে, আগে থেকে আমাদেরকে অর্ডার দেওয়া লাগে যে আপনি যদি বাচ্চাটা নিতে চান তে আপনারা এত টাকা আমাদের অর্ডার দেওয়া লাগবে। তে আপনি যদি 10টা 15টা বাচ্চা বা 16টা বাচ্চা বা 20টা বাচ্চা যদি তাদের কাছে চান, তারা কিন্তু আসলে দিতে চায় না। তারা বলে যে না, আমরা দিতে পারবো না, তে এই রকম আর কি বলে। তে এই জন্য আপনারা যারা অল্প পরিসরে, একদম ছোট্ট পরিসরে যারা এই কয়েল পাখির বাচ্চাটা পুষতে চান, তে দেখুন আমি এই মুরগির ডিমটা আসলে আপনারা জানেন যে আমি 10টা ডিম দিয়ে বসাই। তে আলহামদুলিল্লাহ আমি 10টা ডিম দিয়েই কিন্তু মুরগিটা বসাইছি। তে বসানোর পরে আজকে আমি এই ডিমটা আজকে 3 দিন বসানো হয়েছে। তে যেহেতু কয়েল পাখির বাচ্চাটা 18 দিনে ওঠে, আমার যতটুকু জানা যে 18 দিনে এই বাচ্চাটা ওঠার কারণে, আর যেহেতু মুরগির বাচ্চা 21 দিনে ওঠে, তো যেহেতু এখন শীতের সময় এই জন্য 21 দিনেই উঠবে, এটাই স্বাভাবিক। তো এই 21 দিনে ওঠার কারণে আমি যেটা করছি আর কি, তার কারণ 3 দিন আমি আগে পার করে নিয়েছি যাতে এই দেশি মুরগির বাচ্চা এবং এই কয়েল পাখির বাচ্চা একসঙ্গে ওঠে। তো আমি 16টা ডিম নিয়ে আসছি। আপনারা জানেন যে আমি এক জায়গা থেকে কিছু বাচ্চা একজনের নিয়ে এসে দিয়েছিলাম, তো তার কাছ থেকে আমি আবার এই 16টা ডিম নিয়ে আসছি। তো এই 16টা ডিম আমি হচ্ছে এই মুরগির ভিতর দিয়ে দেবো। তে যেহেতু আমার জানা মতে যেহেতু এই মুরগিটা ডিমটা যেহেতু 21 দিনে উঠবে, সেজন্য আমি 3 দিন আগে কভার করে নিলাম। কভার করে নেওয়ার পরে তারপরে আমি কিন্তু তাদেরকে এই এটা দিচ্ছি আর কি, এই কয়েলের ডিমটা আমি দিচ্ছি যাতে একসঙ্গে বাচ্চাটা ওঠে আর কি। তে আপনারা যারা ছোট্ট পরিসরে, একদম ছোট্ট পরিসরে কয়েল পাখির বাচ্চা দিয়ে আপনারা ডিম বসাতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চাইলে এই অল্প ডিম দিয়ে আপনারা এই যে মুরগির ভিতর এই ডিমটা দিয়ে আপনারা কিন্তু বসাইতে পারেন, ইনশাল্লাহ বাচ্চাটা উঠে যাবে। তে আমি এই 16টা দুইটা এই 4টা, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এই 16, এই 16টা ডিম দিয়ে আর কি আমি এই মুরগিটার মধ্যে দিয়ে দিলাম। আমি জানি না এই মুরগিটা আসলে এই কয়েলের ডিম নেবে কিনা, অর্থাৎ বাচ্চা ওঠার জন্য তারা নেবে কিনা আমি জানি না, তবে দিয়ে আমি এই সর্বপ্রথম আমি ট্রাই করছি। তে আপনারা যারা ছোট পরিসরে এই খামারটা করতে চাচ্ছেন, এই কয়েল পাখির খামারটা করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা চাইলে এইভাবে আসলে দেশি মুরগির মধ্যে বলে ডিম দিলে ফোটে, তে আপনারা চাইলে এইভাবে ফুটায়া আপনারা কিন্তু আপনার মুরগির বাচ্চাটা আর কি উৎপাদন করতে পারবেন ইনশাল্লাহ খুব সহজে। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।